আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাবরক আলহামদুলিল্লাহ প্রদর্শক ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মারকবাদ প্রদর্শক কোরবানি কি এবং কোরবানি করা সুন্না নাকি ফরজ কোরবানিটা হলো জিলহজ মাসের দশ এগারো বারো এবং ১৩ তারিখ এই চার দিনের কোনো একদিন বিশেষ করে জিলহজ মাসের বিশেষ করে দশ তারিখ করাটাই উত্তম তবে এগারো বারো তেরো তারিখেও কোরবানি করা যায় তো এই চার দিনের যে কোনো একদিন আল্লাহ রব আলিনের সন্তুষ্টির জন্য পশু করাকেই কোরবানি বলা হয় তো কোরবানি করা অনেকেই মনে করে বাধ্যতামূলক ফরজ করতেই হবে আবার অনেকেই মনে করে সুন্নাহ তার মানে করলে নেকি আছে না করলে কোন হা নাই এটা নিয়ে সমাজে অনেক বিতর্ক আছে এটা নিয়ে সমাজে অনেক কথোপকথন আছে আসলে মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের কোরবানি করা অজীব না বা ফরজ না তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সন্না কোরবানি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সন্না রসুল্লাহ সাল্লাহামের এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আছে যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না সে যেন ঈদগাহে না আসে তার মানে এটা একটা গুরুত্বপূর্ণ সন্না সামর্থ্যবান ব্যক্তির জন্য অবশ্যই এই সন্ধ্যাটা পালন করা অবশ্যই উত্তম এজন্য এটাকে কেউ ফরজ মনে করবেন না বা অজীব মনে করবেন না তবে গুরুত্বপূর্ণ সুন্না বলা যেতে পারে তাহলে আমরা জানতে পারলাম কুরবানি মাসের দশ এগারো বারো এবং তেরো তারিখ আল্লাহর আলমিনের সন্তুষ্টির জন্য পশু জবাই করার নাম এবং কুরবানি করা ফরজ বা অজীব না বরং কুরবানি করা গুরুত্বপূর্ণ একটি সন্ন্যাস রাব্বুল আলমিন আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন আল্লাহ আমিন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ